হ্যালো এভরিওয়ান, আবারও নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন, আর আমরাও খুব ভালো আছি। এখন ভোর ঠিক সাড়ে চারটা বাজে, সবাই ঘুমোচ্ছিল, মানে মেয়ে আর বরমশাই ঘুমোচ্ছে, আর আমি উঠে পড়েছি। ওঠার কারণ হচ্ছে এখন আমি রেডি হব, আর আমরা কোথায় যাচ্ছি সেটাও আপনাদের বলবো। ওরা দিব্যি পাপা মেয়েই ঘুমাচ্ছিল, আর ওদেরকে আমি এখন তুলে নিই, কারণ আগে আমাকে রেডি হতে হবে, তারপর ওকে ওদেরকে আমি তুলব। আগে রেডি হয়ে নিই, আর কিছু গুছানোরও ছিল, রাত্রে যদিও গুছিয়ে রেখেছিলাম। তারপরে আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছিলাম। আর এখন আমরা রাস্তায় যাচ্ছি, এখন ঠিক এই ছটা সাড়ে ছটা মতনই বাজে তখন, কারণ আমাদের সাতটায় ট্রেন ছিল। আর আমরা স্টেশনের দিকেই চলে যাচ্ছিলাম, যদিও একটু বেশিক্ষণ টাইম লাগে না, তবু আমরা একটু হাতে সময় রেখেই যাচ্ছিলাম। আর ওখানে আমরা সবার সঙ্গে মিট করে নেবো একসঙ্গে, কারণ আমরা সবাই একসাথেই যাচ্ছি। কারা যাচ্ছে ওটাও আমি আপনাদের দেখাবো আর ভিডিওতে বলবো। আর এখানে আমরা স্টেশনে পৌঁছে গিয়েই একদিকে আমরা ওয়েট করছিলাম ওদের জন্য। আমরা একা তো ছিলাম না, সবাই একসঙ্গেই যাচ্ছিলাম। আর এই শীতেই আমাদের এটা প্রথম কোথাও ঘুরতে যাওয়া, সবাই একসঙ্গেই প্রথম আমাদের এটা ঘুরতে শুরু। তারপরে আমরা চলে আসছিলাম প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন ধরবো, ওই প্ল্যাটফর্মেই আমরা চলে আসছিলাম, কারণ ওখানেই সবাই আমরা মিট করলে খুব ভালো হয়, তাই চলে আসছিলাম। যখন ব্রিজ থেকে ক্রস করছিলাম, দেখি যে দূর থেকে বন্দে ভারত ট্রেন যাচ্ছে, দেখে খুবই ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমরা চলে আসছিলাম আমাদের যে প্ল্যাটফর্মে আমরা ট্রেনটা ধরবো। তারপর সবাই তো আমরা একসঙ্গে দেখাই করে নিয়েছিলাম, আর এক জায়গায় সবাই চলেও এসেছিলাম। যারা যারা আমরা সবাই একসঙ্গে মিলে যাব সবার সঙ্গে এখানে দেখাও করে নিয়েছি। সব থেকে মজার বিষয় হলো, আমি তো ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটা তখন বাজে, কারণ আমাকে অ্যাডভান্স স্টেশনে পৌঁছাতে হবে যাতে সবাই আমরা একসঙ্গেই দেখা করতে পারি। কিন্তু মজার বিষয় হচ্ছে ওই দিনই আমাদের ট্রেনটা খুব লেট ছিল, আর আমরা তো সবাই খুবই টেনশানে ছিলাম যে ট্রেন লেট আজকেই। আর বাচ্চাগুলোকে তো একদমই সামলানো যাচ্ছিল না, ওদের তো ধৈর্যই থাকছিল না, ওরা কেন আমাদেরও ধৈর্য থাকছিল না। এতটাই ট্রেন লেট ছিল যে আমরা ভাবছিলাম যে কখন ট্রেনে উঠি, দিলে একটু টেনশানটাই কম হবে, কারণ কোথাও ঘুরতে গেলে এইভাবে যদি ওয়েট করতে হয় ট্রেনের জন্য বা বাসের জন্য, সত্যি যেটা সে কেমন লাগে ওটা একমাত্র ওরাই জানে যাদেরকে ওয়েট করতে হয়। অনেক প্রতীক্ষার পর ট্রেন আসার সময় হলো। তবে যাই হোক, আমরা তো ট্রেনে উঠবো, কারণ আমাদেরকে গন্তব্যস্থলে ঠিক টাইমেই পৌঁছতে হবে। আর সত্যি কথা বলতে যখন সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয় তখন আনন্দটা অনেকটাই বেশি থাকে। একসঙ্গে সবাই মিলে খুব মজাও হবে, ঘোরাও হবে, তাই আনন্দটা আমাদের অনেকটাই বেশি ছিল। আর এই ট্রেনের জন্য আমরা যে অপেক্ষা করছিলাম সেটা আর আমাদের মনেই হয়নি। ট্রেন আসতেই ওগুলো আমরা সবই ভুলে গেছি, আর খুশি মনে সবাই ট্রেনে উঠে গেলাম। এই যে তারপর আমরা উঠেই সবাই গল্প করাই ব্যস্ত। এদিকে বাচ্চাদের তো আমরা এক জায়গায় করে দিয়েছি, আর এখানে মাম্মামরা আমরা সবাই মিলে সেই অনেক গল্প আবার অনেক আড্ডা।
যখন আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে হঠাৎই দেখি যে বরমশাই ওই দূরেই দাঁড়িয়ে আছে। আর দেখি খুব হাসিও পাচ্ছিলো, কারণ আমরা যেরকম আড্ডায় মেতেছি আর কি যে বলবো। তবে হ্যাঁ, বলা তো হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘাতে, কারণ ছোটোখাটো এই এক দুদিনের প্ল্যানিং, আমাদের দীঘাতেই যেতে তো সবারই ভালো লাগে, তাই আমরা সবাই মিলে আজকে দীঘাই যাচ্ছি। ট্রেনে তো আমরা অনেক মজা করেই যাচ্ছিলাম, যদিও আমাদের সাড়ে তিন ঘন্টার সফর ছিল, তার মধ্যেখানে আমরা অনেক মজা করেছি। তারপর তো আবার আমরা সমুদ্রে যাচ্ছি, সেই মজা আর ধরে রাখার মতো না। সবাই ভীষণই খুশি ছিল, সব থেকে বেশি খুশি ছিল এই যে মাম্মামরা, ওরা তো খুবই খুশি ছিল। তারপরে ওদেরকেও খিদে পেয়ে গেছিলো, সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। বাড়ি থেকে সবাই সবার মতন করে নিয়ে চলে এসেছিলাম, এদিকে সবাই মিলে আমরা ব্রেকফাস্টটা ট্রেনেই করে নিচ্ছিলাম, কারণ সবাই তো সকাল সকালে উঠে এসছে, কারো তো পসিবল হয়নি টিফিন করার। হঠাৎ করে আমার আবার চোখে পড়লো ওরা খুব গল্পে মেতেছে, আর এটা আমি মিস করলাম না, এটা আমি ভিডিওতে ক্যাপচারও করে নিলাম, কারণ ওরা যেভাবে গল্প করছিল আর দেখেই আমি ওই ভিডিওটা করেও নিলাম। আর সব থেকে ভাবার বিষয় হচ্ছে বাচ্চারা কখনোই এক জায়গায় থাকতে চায় না। এখানেও সেম হয়েছিল, ওদের যেমন প্রথম প্রথম খুশিই লাগছিল, আনন্দ পাচ্ছিল যে কোথাও আমরা ঘুরতে যাচ্ছি, তেমনি আবার ট্রেনে কিছুক্ষণ সফরের পরে ওদের আর ভালোই লাগছে না, ওদের আবার বোরিং ফিল হচ্ছিলো। আর ওদিকে আমরাও ওদেরকে সামলাতে সামলাতে নিজেদের আর ভালো লাগছিল না। চলুন এবার আমাদের ট্রেনে নামারও সময় হয়ে গেছিলো, আর আজকের ব্লগটা আমি কন্টিনিউ করছি না, কারণ দীঘার ব্লগটা এর নেক্সট ব্লগেই আসছে। নেক্সট ভিডিওতে আপনারা সবাই দেখবেন, আর ওখানেই আমি দীঘার ব্লগটাই পরের ভিডিওতে দেবো, কারণ আজকের ভিডিওতে খুবই লং হয়ে যাবে, তাই আমি আর আজকের ভিডিওতে আমি ভিডিওটা দিতে পারছি না। এরপরে আমার নেক্সট ব্লগেই দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন।